ॐ নিরঞ্জनं নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं वै ঈশাবতারं পরমেশমিড্যं तं রামকৃষ্ণं শিরসা নমামি। যোগ অবতার ভগবান শ্রীরামকৃষ্ণ, জগজ্জননী মা সারদা দেবী এবং যোগ আচার্য শ্রীমৎ স্বামী বিবেকানন্দের শ্রীচরণ কমল যুগলে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। ভক্তিপূর্ণ প্রণাম জানাই শ্রীরামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণের চরণে এবং শ্রীরামকৃষ্ণ কৃপা রস পিপাসু সুধীবৃন্দ, তাদেরকেও জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার এবং যথাযোগ্য স্থানে প্রণাম। সত্যি কথা বলতে বড়ই ধৃষ্টতা এবং দুঃসাহসিকতার সঙ্গেই প্রথমবার ভগবত প্রসঙ্গ করব বলে ভিডিও বানাচ্ছি। কতদূর ঠিক হবে বা কতদূর ঠিকঠাক বলতে পারবো বা আলোচনা করতে পারবো সেটা আপনাদের শুভকামনা এবং আপনাদের আশীর্বাদ জানান দেবে। শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্ৰন্থটি থেকে অনেকেই বলেছিলেন পাঠ এবং আলোচনা করে ভিডিও করতে, কিন্তু নানাবিধ কারণেই হয়তো করে ওঠা হয়নি। তবে আজকে সেই ক্ষুদ্র প্রচেষ্টায় ব্রতী হব। আপনারা সকলেই জানেন যে শ্রী অক্ষয় কুমার সেন মহাশয় প্রণীত এই রামকৃষ্ণ পুঁথি শ্রীরামকৃষ্ণের একটি আকর জীবনী গ্রন্থ। জনৈক পূজনীয় একজন মহারাজ একবার বলেছিলেন যে শ্রী শ্রী ঠাকুরকে জানার বা বোঝার জন্য যে তিনটি আকর গ্রন্থকে আমরা প্রামাণ্য হিসেবে ধরে থাকি, তার মধ্যে একটি যদি হয় শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, একটি যদি হয় পূজনীয় স্বামী সারদানন্দ প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, তবে অপরটি নিশ্চিতভাবেই শ্রী অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি। সেই মহতী গ্রন্থ থেকেই আজকে আমরা কিয়দংশ, নির্বাচিত অংশ পাঠ এবং আলোচনা করার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে আপনারা সেটা মার্জনা করবেন, এই আশাই রাখি।
ইত্যবসরে একটি কথা বলাই বাহুল্য আলোচনা করার আগে, যে শ্রীরামকৃষ্ণের গৃহী পার্ষদদের মধ্যে অন্যতম একজন ছিলেন শ্রী অক্ষয় কুমার সেন। রূপের দিক থেকে বলতে গেলে অত্যন্ত শ্যাম বর্ণ, ছোটখাটো মানুষ, খাটো করে ধুতি পরতেন, লম্বা চুল, লম্বা দাড়ি। আপনারা অনেকেই তার ছবি দেখেছেন, সে অনুমান আপনারা করেছেন, বুঝেছেন। সেই দিক থেকে মজা করে এবং ভালোবেসে স্বামীজি অক্ষয়বাবুকে শাকচুন্নি বলে ডাকতেন। গ্রন্থের শুরুতেই আমরা দেখব যে একটি জায়গায় অক্ষয়বাবু বলছেন যে জনে জনে আখ্যা দিলা নরেন্দ্র এখানে, সৌভাগ্য বিদিত হইনু শাকচুন্নি নামে। এই অক্ষয়বাবুর অক্ষয় কীর্তি শ্রীরামকৃষ্ণ পুঁথি। সম্পূর্ণ জীবনীটিকে পদ্যাকারে পাঁচালির ধাঁচে লিখেছেন। শ্রী শ্রী ঠাকুরের স্থূলদেহ ত্যাগের পর এই গ্রন্থ প্রণয়ন করে যখন তিনি প্রথম কপিটি স্বামীজির কাছে পাঠান, স্বামীজি পড়ে এত আনন্দিত এবং আহ্লাদিত হয়েছিলেন যে তিনি চিঠিতে এক জায়গায় বলেছিলেন, শাকচুন্নির বই এইমাত্র পড়লাম, তাকে আমার লক্ষ লক্ষাধিক প্রেমালিঙ্গন দিবে, তার কণ্ঠে তিনি আবির্ভাব হচ্ছেন। ধন্য শাকচুন্নি, শাকচুন্নি ওই পুঁথি সকলকে শোনাক, মহোৎসবে শাকচুন্নির পুঁথি সকলের সামনে যেন পড়ে, পুঁথি অতি বড় যদি হয় তো চুম্বক চুম্বক করে যেন পড়ে। শাকচুন্নি একটাও আবোল তাবোল তো লিখে নাই। এছাড়াও আরও একটি বড় প্রশংসা পত্র তিনি দিয়েছেন। এরপর পরম আরাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানী, পূজনীয় রাজা মহারাজ, পূজনীয় বাবুরাম মহারাজ সকলে যখন এই পুঁথি পড়লেন তখন তার ভূয়সী প্রশংসা করলেন। মাতা ঠাকুরানী তো এমনও বললেন যে এই গ্রন্থের মধ্যে স্বয়ং তাকে খুঁজে পেলাম। তো এমনই একটি মহতী গ্রন্থ থেকে আমরা আজকে নির্বাচিত অংশ পাঠ এবং আলোচনা করার চেষ্টা করব। যেহেতু ঠাকুর বলতেন যে ভক্ত হৃদয় ভগবানের বৈঠকখানা, ভক্তের আনন্দেই ভগবানের আনন্দ, ভক্তের তুষ্টিতেই ঈশ্বর তুষ্ট। তাই শুরুতেই বন্দনা অংশে একেবারে পুঁথি বা পাঁচালী বা মঙ্গল কাব্যের রীতিকে মাথায় রেখে অক্ষয়বাবু লিখেছেন গুরু বন্দনা, তারপরেই ভক্ত বন্দনা। তো যেহেতু ভক্ত ভগবান একখানে রয়, গীতিকারের কাছে আমরা শুনেছি, তাই পুঁথিকারের কাছ থেকে আমরা শুনব ভক্ত বন্দনার অনন্য সুর। শুরু করব শ্রীরামকৃষ্ণ পুঁথি গ্রন্থের ভক্ত বন্দনা অংশ পাঠ এবং আলোচনা। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। পুঁথিকার লিখছেন, গললগ্নকৃত বাস ভক্তগণ আগে, সবারও চরণ রেণু অভাগিয়া মাগে। রামকৃষ্ণ ভক্ত সম নাহি কিছু আর, যাদের হৃদয় মধ্যে প্রভুর আগার। যাহা কিছু নাহি মিলে শাস্ত্র আলাপনে, অনায়াসে হয় লভ্য ভক্ত দর্শনে। ভক্তেরও অসাধ্য কিছু নাহি কো সংসারে, পঙ্গুরে করিলে দয়া লঙ্ঘে গিরিবরে। অন্ধেরে করিলে কৃপা দিব্য চক্ষু মিলে, সুমধুর গুপ্ত খেলা দেখে কুতূহলে। শুষ্ক কাঠে যদি কৃপা কণা দান করে, ফুলপত্র প্রসবিয়া তখনই মঞ্জরে। আচট পাষাণে যদি দেখে আঁখি মিলে, দ্রবময়ী বাড়ি হয় স্রোত বহি চলে। সুমূর্খয় পরে যদি দয়া উপজয়, আগমনী গম বেদে হৃদয়ে উদয়। অসাধারণ বর্ণনা। বলছেন যে ভক্ত মানে যিনি সাধন করেন, সাধন মানে বারবার ইষ্টের কাছে সাধা, আমাকে নাও, আমাকে নাও। ভক্তরাই তো পারে চিরকাল তাদের ভক্তিতে, তারাই তো তাদের আঁচলে তাদের ইষ্টকে বেঁধে রেখেছেন। একটি গানে বলছে, ভক্ত যদি না হতো তবে ভগবান না আসিত। ঠাকুরও বলছেন ভক্ত ভগবান ভাগবত একে তিন, তিনে এক, একটি অপরটির পরিপূরক, একটি না থাকলে অপরটির কোনো গুরুত্ব নেই। কিছু কিছু জায়গায় ভগবান নিজ মুখে শাস্ত্রে বলছেন ভক্ত আমার চেয়েও বড়। সে কথা তো আমাদের ঠাকুরও বহুবার বললেন, স্বামীজিও এমনকি তার পত্রে শুদ্ধানন্দজিকে বললেন, বিবেকানন্দের সন্তানেরা বা শিষ্যেরা বিবেকানন্দের চেয়ে শত সহস্র গুণে মহৎ হবে। এই আশীর্বাদ বিবেকানন্দের সবসময় বর্ষিত হচ্ছে। এই যে ভাব, সেই ভাবে সাগরে স্রোতমান অবগাহন করা অক্ষয়বাবু অসাধারণভাবে লিখলেন, ভক্তের অসাধ্য বলে কিছু নেই। ভক্ত চাইলে কি না পারে। ভক্ত চাইলে ভগবানকে যেমন তার বশে রাখতে পারে, ভক্ত চাইলে তেমন ভগবানের সঙ্গে দহরম মহরম করতে পারে, ফষ্টি নষ্টি করতে পারে, তেমনিভাবে ভগবানের সঙ্গে তার আপন থেকে আপনতর সম্পর্ক। একটি বৈষ্ণবীয় গানে লেখা আছে, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। অর্থাৎ ভগবান বলছেন যে ভক্তরাই তো আমার প্রাণ, ভক্তদের জন্যই তো আমাদের আশা সবকিছু করা। সুতরাং ভক্তের অসাধ্য বলে কিছু নেই। ভক্ত যদি চায় তাহলে অসম্ভবকে সম্ভব করতে পারে। সেই ভাবাবেগ থেকেই পুঁথিকার বললেন, অন্ধকে তারা জ্যোতি দিতে পারে, পঙ্গুকে কৃপা করলে সে পঙ্গু গিরিবর লঙ্ঘন করতে পারে, শুষ্ক কাঠে কৃপাকণা দান করলে সেখানে ফুলপত্র প্রসব করতে হতে পারে। এমনই সেই ভক্তদের কৃপা গুরুত্ব, এমনই সেই ভক্তদের দয়ার ভিক্ষাপাত্র হাতে দাঁড়িয়েছেন পুঁথিকার। আর কি বললেন? বলছেন, ভক্তি বলি যেই বস্তু ভক্তিশাস্ত্রে বলে, শাস্ত্র অধ্যয়নে সেই ভক্তি নাহি মিলে। পঞ্জিকাতে যেন কত আরা জল লেখা, নিঙ্গুরিলে পাঁজি নাহি বিন্দু যায় দেখা। সেই মত ভক্তিশাস্ত্রে ভক্তি বিবরণ, আছে মাত্র নাহি মিলে ভকতি রতন। সেই ভক্তি লাভ ভক্ত সেবনেতে হয়, সত্যাপেক্ষা অতি সত্য কহিনু নিশ্চয়। প্রভু পদ লভিতে যাহার আছে মন, আগে ভজ শ্রী প্রভুর ভকত চরণ। সেই অসাধারণ উক্তি মনে পড়ছে যেটা স্বামীজি বলতেন যে শিবের তুষ্টি যদি করিতে ইচ্ছা করো তবে অগ্রে শিবের সন্তানগণের তুষ্টি বিধান করো, তাহাদের সেবা করো। সেই কথা বলছেন। ভক্তি বলে ভক্তি শাস্ত্রে যাকে বলেছে, ভক্তিশাস্ত্র পড়লে কি তা অনুভব হয়? তা নয়। ভক্ত সঙ্গ করলে তার বৃদ্ধি ঘটে। ভক্তদের সঙ্গ করলে ভগবানকে উপলব্ধি করার দিকে আমরা যে আরও কয়েক ধাপ এগিয়ে যাই, সেই কথাই লিখছেন পুঁথিকার। যিনি স্বয়ং ভগবানকে দর্শন করেছেন, তিনি এই অনুভবে অনুভাবিত হয়েছেন, তাই তার চিন্তার আলোক কিরণচ্ছটায় আমাদের সকলকে উদ্ভাসিত করছেন। বলছেন যে ঠাকুর তো বলতেন যে পঞ্জিকাতে কত আড়া জল লেখা, কিন্তু পঞ্জিকা নিংড়ালে তার তো বিন্দু দেখা যায় না। ঠিক তেমনি ভক্তি শাস্ত্র অধ্যয়ন করলে তো ভক্তি কেবল লাভ হতে পারে না কোনোদিন, তার জন্য ভক্ত সঙ্গ করতে হয়। আমরা নিশ্চিতভাবেই মনে রাখবো শ্রীকৃষ্ণের ভক্ত সেবার কথা, নিশ্চিতভাবেই আমরা ভাববো নারায়ণের ভৃগুমুনির সেবার কথা, নিশ্চিতভাবে মনে রাখবো ঠাকুরের সেই গল্পের কথা যেখানে তিনি বলছেন যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, পরের পংক্তিতে তবুও যে করে আমার আশ আমি হই তার দাসের দাস। ভক্ত, ভক্তি সেই ধন যে ধনে ধনী হয়ে মণিকে মণি জ্ঞান পর্যন্ত হয় না। মনে হয় আমি তো ভক্তি ধনে ধনী হয়েই আছি। চিরন্তন সেই ধন যে ধন অক্ষয়, যে ধন কোনোদিন দান করলেও ফুরোবে না। পুঁথিকার লিখলেন যে যদি শ্রী প্রভুর সেবা করতে তোমরা ইচ্ছে করো, তবে শ্রী প্রভুর সন্তানদের সেবায় নিয়োজিত হও, সেখানেই প্রভুর তুষ্টি, প্রভুর আনন্দ। এটা তো স্বাভাবিক। মায়ের জন্য আমরা যদি করতে কিছু ইচ্ছে করি, তাহলে মা বলবেন আগে আমার সন্তানদের জন্য করো। দেখবেন এটাই মায়ের ধর্ম। এবং গুরু যদি মা, মা যদি ইষ্ট, তবে ভগবান যদি মাতৃরূপে মাতৃভাবে ভাবিত, এই ভেবে আমরা চলি, তাহলে সেখানেও সেই একই যুক্তি কার্যকর হয়, একই যুক্তি খাটেও বটে। তিনি বলছেন, ভক্তের মহিমা গানে নাহি কো সকতি, সুমূর্খ পামর আমি হীন বুদ্ধিমতী। প্রভু ভক্ত সমপূজ্য আর কি বা আছে, গুরু ভক্ত পদ রজ অভাগিয়া যাচে। কৃপা বিন্দু ভক্তবৃন্দ কর মোরে দান, অধমেরে যুগল চরণে দেহ স্থান। পদরজ বিনে মম গতি নাহি আর, রজরত্ন দিয়া হবে করিতে উদ্ধার। আরেক মাগিয়ে ভিক্ষা তোমা সবা ঠাঁই, দেহ শক্তি ঠাকুরের লীলা কিছু গাই।
এই যে গ্রন্থে পুঁথিকার শ্রীপ্রভুর কথা বর্ণনা করবেন, প্রথমেই তাই তিনি ভক্তদের পদরজ ভিক্ষা চাইছেন, ভক্তদের কৃপা কণা ভিক্ষা চাইছেন। কারণ তিনি জানেন এই গ্রন্থ প্রণয়ন করার পিছনে ভক্তদের কৃপা খুব দরকার। কারণ ভক্তরা যদি এর প্রতি কৃপা দৃষ্টি না দান করে, তবে ভগবানের তুষ্টি বা ভগবানের কৃপা এর মধ্য দিয়ে কভু কোনোভাবেই লাভ হতে পারে না। তাই তিনি বলছেন যে ভক্তদের বন্দনা আমি শুরুতেই করছি, কিন্তু এই অধম, এই সুমূর্খ, তার এমন কি গুণ, এমন কলমের কি বা শক্তি যে তা দিয়ে ভক্তদের বন্দনা করবে? স্বয়ং ভগবান ভক্তদের বন্দনা করতে যেইখানে অক্ষম হচ্ছেন, সেখানে আমি কি করে পারব? এমন ভাবাবেগে ম্রিয়মাণ আমাদের পুঁথিকার তার পুঁথির শুরুতে ভক্ত বন্দনা করতে গিয়ে এমনই ভাবের ঘোরে আমাদের সকলকে চিন্তায় ফেলছেন যে ভক্ত বন্দনা তুমি কি করো? যদি করো তাও কি পবিত্র? যদি বা পবিত্র, তা কি ভক্তদের মন ছুঁচ্ছে? তার উত্তরে তিনি বলবেন, পবিত্র যদি হয় অবশ্যই ছোঁবে, ভক্ত যদি তুষ্ট হয় ভগবান তুষ্ট হতে বাধ্য। আর কি বললেন? রামকৃষ্ণ লীলা গানে বড় অভিলাষ, কারণ তাহার নিম্নে করিনু প্রকাশ। শহরে চাকুরি করি পাড়া গায়ে ঘর, অন্ন কষ্ট হেতু চিরকাল দেশান্তর। বৎসরান্তে যদি কিছু দিন ছুটি পাই, দেখিবারে সবে ঘরে দেশে চলে যাই। নাহি পেলে অবসর যাওয়া নাহি হয়, স্নেহময়ী জননীর দুঃখ অতিশয়। সিন্নি মানসিক মাতা করে সত্যপীরে, দিব পূজা সত্যপীর ছেলে এলে ঘরে। একবার ঘরে যবে জননী আমার, হাঁড়ি হাঁড়ি মোয়া লাড়ু করি স্তূপাকার। পূজা দেন সত্যপীরে শুভবার তিথি, পুরোহিত করে পাঠ সত্যপীর পুঁথি। শুনিতে শুনিতে পুঁথি কেঁদে উঠে প্রাণী, কেন সত্যপীর পূজা কেন তাই সিন্নি। দয়াল ঠাকুর মোর পতিত পাবন, ক্ষণে ক্ষণে হৃদি মধ্যে হয় উদ্দীপন। সাধ এঁটে ফুটে উঠে অন্তর ভিতরে, রামকৃষ্ণে ঠাকুরে পুঁথি পেলে পরে।
এখানে পুঁথি লেখার কারণ ভক্তদের সামনে তিনি উন্মোচন করছেন। সেই ঘটনা আমাদেরকে পুঁথিকার শোনাচ্ছেন। কেমন? পুঁথিকার বাইরে চাকরি করেন কলকাতা শহরে, আমরা সকলে জানি তার জীবনী আমরা ভক্তমালিকায় অনেকেই পড়েছি। তিনি একটি বাড়িতে প্রাইভেট টিউটর ছিলেন, পড়াতেন সেখানে, কলকাতা শহরে থাকতেন, পাড়াগাঁয়ে তার বাড়ি। তার জননী তাকে প্রত্যেক মাসে আসতে বলতেন, সময় সময় আসতে বলতেন। ছুটি পেলে তিনি যেতেন, কোনো কোনো দিন বহুদিন হয়তো ছুটি পাওয়া হয়নি, যাওয়া হয়নি। তখন তো অত যোগাযোগের মাধ্যম ছিল না, বিশেষ করে পাড়াগা, বুঝতেই পারছি আমরা সকলে। তখন চিন্তাগ্রস্ত জননী পাড়াগাঁয়ে সত্যপীরের পুজো হয়, সেই সত্যপীরের কাছে সিন্নি মানসিক করতেন এবং যখন সিন্নি মানসিক করতেন তারপরেই সত্যপীরের পুজো দিয়ে সিন্নি দিতে হতো। সেখানে পুরোহিত পুজো করতে আসতেন। পূজান্তে পুরোহিত সত্যপীর পাঁচালি পাঠ করতেন, সত্যপীর পুঁথি বলা হতো ওটিকে। তো এমনই একবার অক্ষয়বাবু বাড়ি ফিরেছেন, তো তার মা মোয়া, নাড়ু, সিন্নি ইত্যাদি দিয়ে সত্যপীরের পূজা করছেন। সেখানে অক্ষয়বাবু উপস্থিত আছেন। পূজান্তে সত্যপীরের পুঁথি পাঠ করছেন পুরোহিত। যখন সেই পুঁথি পাঠ করছে তখন সেখানে কেন সত্যপীর পূজা করতে হয়, তাতে কি কি মঙ্গল হয়, কেন সিন্নি দিতে হয় ইতি সমস্ত ঘটনা বর্ণনা করা আছে। সেখানে অক্ষয়বাবু বলছেন যে যখন আমি সেই পুঁথি শুনছি তখন আমার হৃদয়ের মধ্যে কেবল ঠাকুরের উদ্দীপন হচ্ছে। এই হচ্ছে আরেক ভক্তের কিন্তু দৃষ্টান্ত। অগোচরেই তিনি কিন্তু তার একটি দৃষ্টান্ত নিজের জীবনের মধ্য দিয়ে আমাদের কাছে প্রকাশ করে দিলেন। এও এক গুণ, মহতি গুণ। তো বলছেন যখন হৃদিমধ্যে ক্ষণে ক্ষণে আমার ঠাকুরের উদ্দীপন হচ্ছে তখন ভাবছি যে এমন একখানি পুঁথি যদি ঠাকুরের জন্য লেখা যেত, ঠাকুর আমার কতই না আনন্দ পেত, কতই না আহ্লাদিত হতো। সেই ঘটনা এখানে তিনি ব্যক্ত করছেন। আর কি বলছেন? বলছেন, হেন রূপে নিমন্ত্রিয়া যত গ্রামবাসী, রাখিতাম প্রভু প্রিয় জিলিপির রাশি। বসাইয়া সিংহাসনে ঠাকুর আমার, চন্দনে সাজায় দিতু গলে ফুলহার। আনি তুলে শতদল পদ্ম অগণন, করিতাম চারিধারে কমল কানন। আয়োজন নানা ভোজ্য যায় তাঁর প্রীতি, আপনি করিতু পাঠ রামকৃষ্ণ পুঁথি। এই উপজিল সাধ পুঁথি কিসে পাই, বিষম সমস্যা পুঁথি লিখি শক্তি নাই। বলছেন এমনভাবে আমিও বেশ পুঁথিটা লিখতাম আর আশেপাশে যত গ্রামবাসী প্রতিবেশী আছে সকলকে ডাকতাম, আর আমার বাড়িতে প্রভুর পট, শ্রীপট, চন্দন, ফুলের হার, ফুল ইত্যাদি দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতাম। সামনে প্রভুর প্রিয় জিলিপির রাশি রাশি রাখতাম ভক্তরা প্রসাদ পাবে বলে, এবং তাদের সকলের সামনে শ্রীরামকৃষ্ণ পুঁথিটি পাঠ করতাম। বড়ই আনন্দ হতো। কিন্তু সমস্যা এমন দাঁড়ালো যে পুঁথি যে লিখব এমন শক্তি আমার নেই। এই বিনয়, এও কিন্তু ভক্তের এক অন্যতম গুণ হওয়া চাই। কেন এই বিনয় তিনি দেখাচ্ছেন? এই বিনয় দেখানোর পিছনে কারণ হচ্ছে কৃপা ভিক্ষা চাওয়া। তিনি বলছেন, প্রভু সম প্রভু ভক্ত অতুল সকতি, দয়ায় বানায় দেহ রামকৃষ্ণ পুঁথি। আমার অতীত সাধ্য নাই বুদ্ধি বল, তোমাদের পদ রজ ভরসা সম্বল। কৃপা শক্তি দিয়া মোরে কর বলিয়ান, যেন পারি করিবারে প্রভু লীলা গান। লিখি পুঁথি লোকখ্যাতি নাহি আশা মনে, শুদ্ধ মাত্র চাই পুঁথি পাঠেরও কারণে। দেহ রামকৃষ্ণ ভক্তি আর পুঁথি তার, তোমা স্বভাব প্রভু ভক্তে প্রার্থনায় আমার। এই ভক্তদের কৃপা ভিক্ষা তিনি চাইছেন। সেই কৃপার ভিক্ষাপাত্র হাতে ভক্তদের সকলের সামনে বিনয়ী অক্ষয়বাবু এসে দাঁড়াচ্ছেন আর বলছেন, আমার শক্তি এই কারণে নেই কারণ আমি তোমাদের কৃপা এখনো পাইনি। যবে তোমরা কৃপা করবে আমি তবে সমর্থ হব, এই অধমাধম ভক্ত তবে সমর্থ হবে এই রামকৃষ্ণ পুঁথি প্রণয়ন করতে। তাই তোমরা কৃপা করো যেন আমার এই আশ মেটে। এই পুঁথির লিখনের পর আমাদের যেটা বর্তমানে হয় আত্মপ্রচার করা, সেরকম কোনো উদ্দেশ্য তার নেই, সে কথাও তিনি স্পষ্ট বললেন। তার উদ্দেশ্য কি, তার লক্ষ্য কি? শুধুমাত্র পুঁথি তিনি প্রণয়ন করবেন, যে পুঁথি শ্রবণে ঠাকুরের আনন্দ, ঠাকুরের ভক্তদের আনন্দ, আর কিছু তার চাই না। তাই ঠাকুরের ভক্তদের কাছে তিনি করজোড়ে এই প্রার্থনা করছেন যে আপনারা সকলে মিলে এই কৃপা, এই দয়া দিয়ে আমাকে ঋদ্ধ করুন, যেন এই পুঁথি আমি প্রণয়ন করতে পারি। শেষে বলছেন, নাহি চাই যব ধন ধ্যান আচরণে, সাযুজ্য সালোক্য আদি সামীপ্য নির্বাণে। নাহি চাই সিদ্ধাই ঐশ্বর্য আদি যত, বিড়ম্বনা মাত্র বোধ নহে মনোমত। সাজাইব মনোমত ঠাকুর আমার, অবিরত রবরত সেবাতে তাহার। মনে মনে এই সাধ উঠে দিবারাতি, তাই মাগি তোমা ঠাঁই রামকৃষ্ণ পুঁথি।
বলছে, না আমি ঐশ্বর্য চাই, না যশ চাই, না খ্যাতি চাই, না সিদ্ধাই চাই, কিচ্ছু চাই না। আমি কেবল এইটে চাই যে পুঁথির প্রণয়নের মধ্য দিয়ে যেন প্রভুর আহ্লাদ হয়, প্রভুর সন্তানদের আনন্দ হয়, সেই কৃপা তুমি আমাকে করো, যেন তোমাদের তুষ্টি বিধান আমি করতে পারি। ভক্তদের তিনি বলছেন, তিনি আর কিচ্ছু চাইছেন না। ভক্তদের তো তাই ভূষণ। ভক্তরা তো বলবে প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা, এমনকি বৈষ্ণবীয় একটি ভাবে তারা অসাধারণভাবে বলবে, প্রতিষ্ঠার স্বভাবেই জগতে বিদিত, যে না বাঞ্ছে তারই হয় বিধাতা নির্মিত। পুঁথিকারই প্রতিষ্ঠা চাইছেন না, পুঁথিকার কোনো রকম যশ, প্রচার, খ্যাতি কিচ্ছু চাইছেন না। তিনি চাইছেন কেবল প্রভুর এবং প্রভুর ভক্তদের আনন্দ। তাই তিনি বলছেন যে তোমরা কৃপা করো যেন এই অধম এই রামকৃষ্ণ পুঁথি লিখতে পারে। এবং আপনারা সকলে খেয়াল করে দেখবেন যে তিনি এত বিনয়ী, এত মাটির কাছাকাছি পৌঁছে গেছেন বলেই ভক্তরা কৃপা করেছিলেন এবং তাদের কৃপা রত্নে এই পুঁথি আজ এত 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 পরিমাণ ঋদ্ধ কৃতকৃতার্থ। স্বয়ং মাতা ঠাকুরানী, স্বয়ং স্বামীজি, স্বয়ং বাবুরাম মহারাজের মতো ভগবতী ভগবত তনু ভক্ত শ্রেষ্ঠ ভক্তকুল শিরোমণি কৃপাতে পুষ্ট এই গ্রন্থ, যার জন্য স্বয়ং শ্রী শ্রী ঠাকুর এই পুঁথির মধ্যে অধিষ্ঠান করছেন, এ কথা বলাই বাহুল্য। এই কৃপা, এই বিনয় আমরাও যেন নিজ ভক্তি জীবনে 1% হলেও লাভ করতে পারি, এই প্রার্থনা প্রভুর চরণে, এই প্রার্থনা প্রভুর ভক্তদের চরণে। পুঁথিকারের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি, প্রণাম নিবেদন করি সকলের উদ্দেশ্যে এবং প্রার্থনা করি একটাই, যে এই ভাব ঐহিক এবং পারমার্থিক জীবনে যেন আমাদের একমাত্র সহায় হয়, পাথেয় হয়। এই প্রার্থনা করে আজকের পাঠ এবং আলোচনা এখানেই আমরা সমাপ্ত করছি। ভুল ত্রুটি হয়তো হয়েছেই, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন এই অভিলাষ। এবং আপনারাও যেহেতু শ্রীরামকৃষ্ণের ভক্ত, তাই আপনাদের কাছেও এই আমার করজোড়ে নিবেদন যে কৃপারত্ন দিয়ে বেঁধে রাখবেন, দয়ার আঁচলে বেঁধে রাখবেন।
জয় জয় রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে অধম। ॐ সর্বধর্মস্থাপকস্য সর্বধর্মস্বরূপকঃ আচার্যেণ মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।